নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি দুর্দান্ত কিচেন টিপস, যেগুলো তোমাদের জানা থাকলে প্রত্যেকটা গৃহিণীর সংসারের কাজগুলো হবে জলের মতো সহজ। সেই রকম কিছু টিপস শেয়ার করছি। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই বেসিনে হাত ধুয়ে থাকি, তবে এখনও অনেক বাড়িতেই কিন্তু সাবান দিয়ে হাত ধোয়া হয়, বেসিনের পাশে একটা সাবান রেখে দেওয়া হয়। এই বেসিনের পাশে সাবান রাখলে কিন্তু একটাই সমস্যা হয়, খুব তাড়াতাড়ি সাবানটা গলে নষ্ট হয়ে যায় আর পুরো বেসিনের মধ্যে সাবান সাবান হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আর সাবানটা খুব তাড়াতাড়ি কিন্তু এক মাস চলার জায়গায় কিন্তু 10 দিনে কিন্তু শেষ হয়ে যায়। আমরা কিভাবে সাবানটা রাখলে দেখতেও সুন্দর লাগবে আর সাবানটা খুব তাড়াতাড়ি গলবে না, তার জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করছি। এখানে নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ। এই ক্লিপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আমরা প্রত্যেকেই জামা কাপড় মেলি। দুটো ক্লিপ নিয়েছি, এরপরে দুটো দুদিকে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। দেখবে কত সহজেই তোমরা এই সাবানটাকে রাখতে পারবে আর দেখতেও সুন্দর লাগবে। দেখো দুটো দুদিকে দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমরা দাঁড় করিয়ে রাখতে পারবো সাবানটা। আমাদের যখন প্রয়োজন হবে হাত ধুতে বা বাইরে থেকে এসে হাত ধুচ্ছি, তখন কিন্তু সাবানটাকে এইভাবে আমরা নিয়ে হাতটা আমরা কিন্তু খুব সহজেই ধুয়ে নিতে পারবো, আবার কিন্তু সুন্দরভাবে হ্যাং করে রেখে দিতে পারবো। আশা করছি ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের আমার এই ভিডিও তোমরা কোন জায়গা থেকে দেখছো কমেন্ট করে বলো, আমার খুব ভালো লাগবে। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলা গয়নাগাটি পরতে ভীষণ পছন্দ করি। আমরা রেগুলার বাড়িতে কিন্তু বেশ কিছু সোনার গয়না পরে থাকি, তবে সবসময় রান্নাবান্না করতে বা থালা বাসন মাজতে গেলে দেখা যায় আমাদের সোনার গয়নাটা সবসময় পরতে পরতে একটা কালো ভাব চলে আসে, একদম গ্লেজ ভাব আসে না। তবে সামনে তো পুজো এসছে, আর কতদিন আমরা এই কালো ভাব সোনা পরে থাকবো। চলো একটু পরিষ্কার করে নিই এই সোনার গয়নাগুলো। এখানে নিয়েছি একটা পাত্র, নিয়ে নিলাম হাফ চামচ সার্ফ আর হাফ চামচ নিয়ে নিলাম হলুদ। হলুদ আর সার্ফটাকে ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিলেই কিন্তু এদের কালারটা দেখবে সঙ্গে সঙ্গেই চেঞ্জ হয়ে যাবে। এই হলুদ কিন্তু খুব সুন্দর একটা সোনার কালারটা ফিরিয়ে আনতে সাহায্য করবে, আর সার্ফ দেওয়ার কারণে কিন্তু আমাদের যে সোনার গহনাটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এরপর যে আমাদের সোনার গহনাটা আছে, এই জলের মধ্যে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি প্রায় 10 মিনিট। তাহলে যে ময়লাটা জমেছিল সেটা কিন্তু একটু আলগা হয়ে যাবে আর খুব সহজে একবার ডলা দিলেই কিন্তু উঠে যাবে। দেখবে পুরো নতুন সোনার মতো একদম কিন্তু গ্লেসি ভাব চলে আসবে গহনার মধ্যে। দেখো 10 মিনিট রেখেছিলাম, এরপরে একটা ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে ভালো করে একটু ঘষে নেব, তাহলে কিন্তু একদম চকচকে হয়ে যাবে। তোমরা একবার করে দেখো, এই প্রসেসটা কিন্তু খুব ভালো। হলুদ কিন্তু সোনার জিনিসের রংটা ফিরিয়ে আনতে খুব ভালো সাহায্য করে, আর তার সঙ্গে আছে জামা কাপড় কাচার সার্ফ, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই টিপসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো।
দেখো ভালো করে কিন্তু আমি ঘষে নিচ্ছি ব্রাশ দিয়ে, ঘষার পরেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আমি তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে জল দিয়ে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম গ্লেসি ভাব চলে এসছে পুরো গয়নার মধ্যে, কিন্তু যে নতুন একটা গয়না কিনলে যেমন হয় সেই রকম চলে এসছে। আশা করছি এই আইডিয়া তোমাদের ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো। চলো পরের টিপস দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতে এইরকম এক গোছ চাবি কিন্তু থাকেই, গেটের চাবি, দরজার চাবি কিন্তু মিলেমিশে আমরা এক গোছ করে রাখি যাতে কেউ কোথাও না হারিয়ে না যায়। তবে হয়তো কোনো একটা চাবি আমাদের প্রয়োজন, আমরা কিভাবে বের করব সেটাই নিয়ে কিন্তু সমস্যা হয়। যখনই বের করতে যাই দেখা যায় আমাদের সুন্দর সুন্দর নখগুলো হয়তো ভেঙে গেল এর যে চাপে। তো আমরা কিভাবে সেকেন্ডের মধ্যে চাবিটাকে বের করতে পারবো তার জন্য ছোট্ট একটা টিপস নিয়েছি। কাঁটা চামচ। কাঁটা চামচ আমাদের প্রত্যেকের কাছে থাকে। কাঁটা চামচটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি ভিতরের মধ্যে, তাহলে কিন্তু এখানে আমাদের নখ ব্যবহার করতে হলো না, একটা চামচের সাহায্যে কিন্তু আমরা চাবিটাকে বের করতে পারবো। দেখো এইভাবে ঢুকিয়ে নিয়েছি, এরপরে চাবিটাকে আরামসে বের করে নিলাম। যদি মনে হয় কোনো চাবি এর মধ্যে ভরা আছে, নতুন তালা কিনে এনেছি, তবে আমরা সেই নতুন চাবিটাকে কিভাবে ভরবো চলো সেটাও দেখিয়ে দিই। এখানে নিয়েছি দেখো আবারও কাঁটা চামচটাকে নিয়ে একটু এটাকে বড় করে নিলাম, তারপরে চাবিটাকে এইভাবে গলিয়ে দিলাম। আরামসে কিন্তু চাবিটা আমরা বেরও করতে পারবো আর গলাতেও পারবো, আমাদের নখে কিন্তু কোনো রকম লাগবেও না, কোনো রকম ক্ষতিও হবে না। আশা করছি এই আইডিয়াও ভালো লেগেছে। চলো পরের আইডিয়া দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন কিন্তু পেঁয়াজ কাটি তরকারি রান্নার জন্য, তবে অনেকের কিন্তু পেঁয়াজের ঝাঁঝ একদমই সহ্য হয় না। আমরা অনেকে আছি গরমের দিনে কিন্তু পাখার নিচে বসে পেঁয়াজ কাটি, দেখা যায় সারা বাড়ির মধ্যে ওই পাখার হাওয়ার মধ্যে কিন্তু ঝাঁঝ সারা বাড়ির মধ্যে ছড়িয়ে যায়। আশেপাশে কেউ থাকলে তাদের কিন্তু ভীষণ বিরক্ত হয়, তাদেরই কিন্তু চোখ এতটাই ঝাঁঝালো হয়ে যায়, চোখ দিয়ে জল বেরিয়ে যায়। আর অনেক সময় আমাদের বাড়িতে চিকেন মাটন হয়, তখন কিন্তু অতিরিক্ত পেঁয়াজ কাটতে হয়, তখনও কিন্তু আমাদের পেঁয়াজ কাটতে সমস্যা হয়। তো এই আইডিয়াটি তোমরা অবশ্যই ফলো করো। এখানে নিয়েছি জল, আর জলের মধ্যে নিয়ে নিচ্ছি বরফ। কয়েক টুকরো বরফ দিয়েছি জলের মধ্যে। এরপরে আমরা যতগুলো পেঁয়াজ কাটবো ততগুলো পেঁয়াজ কিন্তু এই বরফ জলে ভিজিয়ে রাখবো। এইভাবে বরফ জলে ভিজিয়ে রাখবো যে যতগুলো পেঁয়াজ আমাদের প্রয়োজন 10 মিনিট রেখে দেবো এইভাবে। তোমাদের হাতে যদি কম সময় থাকে, যে বলতে পারো যে 10 মিনিট তো টাইম নেই, তার আগে আমাদের রান্নার হয়তো জোগাড় করতে হবে, তখন কি করবে, পেঁয়াজের মুখ আর পিছনটা কেটে এইভাবে তোমরা বরফ জলে ভিজিয়ে রাখবে, তাহলেই কিন্তু হবে। পেঁয়াজের যে আটা ভাবটা ওটা কিন্তু বসে যাবে, আর কিন্তু চোখ জ্বালা হবে না। দেখো 10 মিনিট পরে একটা পেঁয়াজ আমি নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। এরপরেও কিন্তু তোমরা মাঝখান দিয়ে কেটে বরফ জলে তোমরা এইভাবে ভিজিয়ে রাখতে পারো। যদি হাতে সময় থাকে গোটা পেঁয়াজ কিন্তু তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখবে, দেখবে তোমরা যেখানেই পেঁয়াজ কাটো না কেন, একসঙ্গে তোমরা এক বস্তা পেঁয়াজ কাটলেও কিন্তু চোখ জ্বালা হবে না, গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা একবার করে দেখতেই পারো। আশা করছি এই ছোট্ট আইডিয়া তোমাদের কাজে আসবে এবং ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের আমার কোন টিপস তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার একটু হলেও কাজে আসে। সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.